করেছে আজকে মধ্যবিত্ত সবাই গরু কিনতে পারবে কয়েছে।
আচ্ছা, প্যাকেজ আছে মনে হয় আজকে।
হ্যাঁ আজকে প্যাকেজ আছে কয়েছি চারটা গাবি, এক সপ্তাহ আপনার এই সপ্তাহের আগের সপ্তাহে একটা প্যাকেজ দিছিলাম চারটা গাবি, হ্যাঁ দুই সপ্তাহ আগে দিছিলাম চারটা গরু কয়েছে পঁচানব্বই করে দিছিলেন কয়েছে, আপনি ঘুম হারাম হয়ে গেছিল, আজকেও ঘুম হারাম করা কয়েছি গাবি।
আচ্ছা, দুই সপ্তাহ আগে দিছিলাম। হুম, আমি একশো পঁচানব্বই করে থাবা দিছিলাম। আচ্ছা, গুম হরাম করা দাম দেবো, জিনিসও ভালো হতে হবে।
হ্যাঁ সে সে দামই দেবো কয়েছে জিনিস আজকে আবার তাও যাচ্ছে কয়েছে, তাও কয়েছে ঘুম হারাম কয়েছে।
কিন্তু এটা পর্তায় আছে।
দর্শক ভাই আজকে পত্তাই দিচ্ছে আমি কয়েছি।
আচ্ছা, ইন্ডিয়ান আছে, এটা ফিক্সড করি ভাই, শেষ গরু একদম দিয়ে দিই।
হ্যাঁ বাবা ফেস কয়েছে আপনি আপনি এই দামে এরকম কিছু করেন না কয়েছে, আপনি ক্যাশের থেকে লস দেন।
দেখেন বিসমিল্লাহ, একদম একশো নব্বই করে দিলাম, একদম।
একদম আপনি সমান করে দেন কয়েছে, আমি এক্সেস দাম চাইনি কয়েছে, নব্বই করে দিলে আপনার লাভ হবে না,
দুইশো চাচ্ছেন, আমি নব্বই করে দিলাম। কেউ দশ টাকাও সুযোগ চাবে না, মানে কেউ চা খাওয়ার টাকাও চাবে না, লাভ হবে না,
আপনি কয়েছে লাভ হবে না কয়েছে, আপনি পাঁচটা হাজার টাকা আগাই দেন কয়েছে।
এটা আপনার দাবি।
হ্যাঁ এটাই আমার দাবি, কোনো দর্শক ভাই
তাহলে কিন্তু রূপ যৌবন ভরপুর আসলেও এই দামই।
হ্যাঁ সেই দামে দাম থাকবে এরকম কিছু করেন না কয়েছে, আমার লস হয় কয়েছে।
তাহলে একশো পঁচানব্বই একদম। আচ্ছা, এই গরুটা নিলে এক লাখ আশি, কারণ এইটার বডি, এটা যদি কেউ সিঙ্গেল নেয়, আমার এমন কথা শোনেন, এটা যদি কেউ সিঙ্গেল নেয় এক লাখ আশি, ঠিক আছে।
এক লাখ আশি দিলে লাভ হবে না কয়েছে।
আর ওই যে বাকি তিনটা আছে, ওই তিনটার উপর ছাড় দিলাম হচ্ছে দশ হাজার।
হ্যাঁ
তাহলে যা দাম চাইছেন চার গরুতে বিশ হাজার টাকা দর্শক কম পাবে। আর এখন আপনি একটা সুযোগ দিয়ে দেন, এই চার গাভী যদি কেউ নেয়, গাড়ি ভাড়া দেন বা রাখাল দেন, না এইটার দামই দশ হাজার, সিঙ্গেলে কম তাহলে হবে না, তাহলে আমার উপর দায়িত্ব দেওয়া যাবে না।
আপনি বিশ হাজার টাকা না দশটা হাজার টাকা কম করে দেন, আপনি দশ হাজার টাকা কম করে দেন, আর গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ দর্শক ভাইরা খুশি থাকবে।
অবশ্যই খুশি থাকবে যদি দুধ ঠিক থাকে।
হ্যাঁ
এসব এগুলো পানির দাম।
যান আপনি দর্শক ভাই আমি দিলাম দর্শক ভাই আপনি বিশ হাজার টাকা কম আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রি থাকবে।
কি দিলেন বলে দেন। আলহামদুলিল্লাহ, এগুলো চ্যালেঞ্জিং প্রাইস।
প্যাকেজে নিলে তো আমি সবসময় আমি সুযোগ দিয়েই থাকি। এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, গাড়ি আসতে, গাড়ি মারি আসতে আমি ভয় করতেছে, গরু একটা পা তুললে লিয়া লাগবে না কয়েছে, একবার শান্ত।
তাহলে বিশ হাজার। আচ্ছা দেখি। আচ্ছা, দুইজন করে কিন্তু টানতেছে, কিছু বলতেছে না। আচ্ছা, গরু শান্ত। পিছের দুইটা দেখি। আচ্ছা, এই দেখেন দুইজন কিন্তু দহন করতেছে, গরু এক পা তুলতেছে না, ঠেকান নাই তো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, এই একটু ঠেক দেয় না কয়েছে।
আচ্ছা, দেখছি দেখছি, রাসেল ভাই উঠে আসেন।
এ দেখেন, এ দুধ ফুরবি না কয়েছে।
আচ্ছা, এটা সকালে এক টানে।
আর টাকাটা দেখেন, এটা দেখেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে রাসেল Dairy farm, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে এই খামারে আসতে সাত থেকে আট মিনিট সময় লাগে। এই খামারের মালিক রাসেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে সোমবারে একটা করে প্রতিবেদন দেই এবং ভালো কোনো কালেকশন থাকলে আমরা কিন্তু একটা করে লাইভ ভিডিও দেই। আজকে একটা লাইভ অলরেডি আমরা দিয়ে ফেলেছি, আর কিছু সুন্দর সুন্দর গাভী কিন্তু নতুন কালেকশন রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন। আমি তো আসলে চার পাঁচ দিন ছিলাম না, আপনারা অনেকেই জানেন, আপনাদের অনেক মিস করছি, আপনারাও অনেকেই আমাকে মেসেজ দিয়েছেন, ফোন করছেন, অনেক মিস করছেন। তো ইনশাল্লাহ গাভীর বাজার সম্পর্কে ধারণা দেবো, দেখবো কি কি জাতের গরু রয়েছে, এগুলো সুযোগ সুবিধা কেমন পাওয়া যায়। আমরা সরাসরি কথা বলবো এই রাসেল Dairy farm এর মালিক রাসেল ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ব্যবসা একবারে রমরমা ব্যবসা চলতেছে ভাই।
আচ্ছা, কালেকশনে তো এবার সুন্দর কালেকশন।
কালেকশনও কয়েছে আপনার ভরপুর দর্শক ভাই, কালেকশন আজকে যে কালেকশন করেছে আজকে মধ্যবিত্ত সবাই গরু কিনতে পারবে কয়েছে।
আচ্ছা, প্যাকেজ আছে মনে হয় আজকে।
হ্যাঁ আজকে প্যাকেজ আছে কয়েছে চারটা গাবি এক সপ্তাহ আপনার এই সপ্তাহের আগের সপ্তাহে একটা প্যাকেজ দিয়েছিলাম চারটা গাবি।
আচ্ছা, দুই সপ্তাহ আগে দিছিলাম।
হ্যাঁ দুই সপ্তাহ আগে দিয়েছিলাম চারটা গরু কয়েছে পঁচানব্বই করে দিয়েছিলেন কয়েছে।
হুম, আমি একশো পঁচানব্বই করে থাবা দিছিলাম।
আপনি ঘুম হারাম হয়ে গেছিল, আজকেও ঘুম হারাম করা কয়েছে গাবি।
আচ্ছা, গুম হরাম করা দাম দেবো, জিনিসও ভালো হতে হবে।
হ্যাঁ সে সে দামই দেবো কয়েছে জিনিস আজকে আবার তাও যাচ্ছে কয়েছে, তাও কয়েছে ঘুম হারাম কয়েছে।
আচ্ছা, ইন্ডিয়ান আছে এবং বাঘাবাড়িরও আছে।
হ্যাঁ বাগাবাড়িরও আছে।
টোটাল কতগুলো গাভী আপনার খামারে আছে?
আমার খামারে এখন গাবি আছে আপনার চোদ্দ পিস গাবি আছে।
আচ্ছা, দেখাবো কয়টা স্যাম্পল হিসাবে?
স্যাম্পল হিসাবে আপনি সাত পিস গাবি দেখাবো।
মোট সাতটা দেখাবো।
হ্যাঁ সাত পিস।
মিডিয়াম আছে, ছোট দামের আছে এবং বড় দামেরও গরু আছে।
আমার কাছে আপনি ছোটোর থেকে সব হাই গড়ি গড়ি গরু থাকে কয়েছে।
আমি তো চার পাঁচ দিন ছিলাম না, গরুর বাজার কেমন যাচ্ছে?
বাজার কয়েছে আপনার স্বাভাবিক লাগানি আছে, আপনি বেশি দামও বেশি মিডিয়ামের ভিতরেই আছে কয়েছে।
মিডিয়াম বাজার আছে নাকি?
দর্শক বাইরে সবাই কিনতে পারতেছে।
আচ্ছা, আপনার পরিচয়টা দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল Dairy খামার, পাবনা জেলা, ঈশ্বরদিয়া থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া যে ট্রাফিক মোড় আছে, এখান থেকে আসতে সাত থেকে আট মিনিট সময় লাগে।
হ্যাঁ আপনি এক হুন্ডার নিয়ে আসলে আপনার পাঁচ মিনিট ছয় মিনিট সময় লাগে কয়েছে।
প্যাকেজে কিন্তু তাহলে আজকে দুইয়ের নিচে দিয়ে দেবো
আপনি দুইয়ের নিচে আজকে যে আপনি যে দামে দিচ্ছি বিশ্বাস, আমার পাবনা জেলা বিশ্বাস, এ দামে গরু কোনো বাংলাদেশে দিতে পারবে না।
এই প্যাকেজের গাভীগুলো।
হ্যাঁ প্যাকেজের গাভি কটা
আচ্ছা, এক একটাতে দুধ আছে কত লিটার?
আঠারো লিটার করে গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা গাভীতেই, মানে এই প্যাকেজের যে চারটা আছে, চারটাতে বাহাত্তর লিটার গ্যারান্টি।
হ্যাঁ প্রত্যেকটা গাভিটাই আপনি আঠারো লিটার করে গ্যারান্টি। হ্যাঁ বাহাত্তর লিটার দুধ গ্যারান্টি।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বোচ্চ উপরে আছে আপনার দুই লাখ পঁচাত্তর আর নিচে আছে আপনার পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। আবার প্যাকেজ দিলে তো একটা সুযোগ সুবিধা দেবো নাকি?
সুযোগ সুবিধা তো তো আমার সাথে আমি তো বলেই দিচ্ছি, আপনি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কয়েছি।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকে কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ
এক নম্বর সিরিয়ালে রাসেল ভাই একেবারে ভরা মাঝারি আকৃতির একটা গাভী গরু নিয়ে আসলেন, লাল রঙের বাচ্চা সহ, এবং গাভীটাকে দেখে ইয়াং লাগতেছে। এটা কি জাতের গাভী?
এটা আপনার জার্সি জাতের গাভী।
জার্সি।
হ্যাঁ জার্সি জাতের গাভী, এটা ইন্ডিয়ান জার্সি জাতের।
ইন্ডিয়ান না বাঘাবাড়ির? ইন্ডিয়ান জার্সি গাভী।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
আচ্ছা, বয়স কেমন এটার?
এটার বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, চার দাঁত হলেও কিন্তু দেখেও বোঝা যাচ্ছে গাভীটা সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
এটার কোলে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, বাচ্চা হয়েছে আপনার জার্সি জাতের বাচ্চাই হয়েছে।
বাচ্চাটা কি জাতের হইছে?
হ্যাঁ জার্সি, হালকা একটু ফিজামে
জার্সি, একটু ফ্রিজিয়ান মিক্সড আছে বাচ্চাটা, ওই যে টিকলি সাদা, লেজ সাদা।
এসে সাদা থাকবে না কয়েছে আপনি বাচ্চা।
আচ্ছা, টিকলি সাদাটা থেকে যাবে, লেজের সাদাটাও থেকে যাবে।
হ্যাঁ থেকে যাবে।
আচ্ছা, তারপরে ফ্রিজিয়ান ক্রস একটা জার্সি বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
এ বাচ্চার বয়স আজকে আপনার সাত দিন, এক সপ্তাহ।
এক সপ্তাহ। জার্নি করবে?
সারা বাংলাদেশ জার্নিং করবে। আর কোনো দর্শক ভাই আপনি একটু বাচ্চাটা আপনি দুই তিন দিন রাখে পোক্ত করে নিতে পারবে, তাও সমস্যা নাই।
আচ্ছা, এ সুযোগও আছে।
হ্যাঁ সেই সুযোগও আছে।
আচ্ছা, আর যারা ঢাকার আশপাশে আছেন এই সময় কিন্তু নিয়ে যাওয়া যাবে।
আপনি রানিং বাচ্চা আছে গাড়ির পারে, সে বাচ্চা শুধু আপনার নিয়ে আসি কয়েছে আপনি।
আচ্ছা, আপনারা অভিজ্ঞ, অনেকে অনভিজ্ঞ আছে যারা কেনে।
হ্যাঁ অভিজ্ঞ আছে আপনি।
আচ্ছা, একটু ধারবার দেখানো যায় না?
হ্যাঁ ধারবার দেখান যাবে আপনি।
বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ বাচ্চা দেখেন আপনি।
এটা কিন্তু প্যাকেজের প্রথম গাভী, এরকম প্যাকেজের আরো তিনটা আছে এরপরে, যে কেউ দহন করবে।
হ্যাঁ তিনটা আছে কয়েছে। মা বোনেরা সবাই দহন করতে পারবে। আপনি শান্ত সারা গরু আমি কিনি না কয়েছে।
চার বটে সমান দুধ।
হ্যাঁ চারটা বার দেখেন, আর এক হাত ফাঁকে ফাঁকে, আর চারটা এক ফোঁটা কম হলে কম বেশি নিতে হবে না কয়েছে।
আচ্ছা, এটা সারাদিনে কত লিটার দুধ দিচ্ছে?
এখন সারাদিন আপনি রানিং দুধ আসি সারে আপনি আঠারো চলে আসে কয়েছে।
এগুলো গ্যারান্টি কত?
এটা গ্যারান্টি থাকবে, আঠারো লিটারের গ্যারান্টি থাকবে আমার বাস।
আঠারোটা গ্যারান্টি। এই যে এক, দুই, নরম আছে অ্যানাল ভাই।
হ্যাঁ আঠারো লিটারের গ্যারান্টি থাকবে। একবারে লরম, তুলির লাগান লরম।
তিন, ওই কোনাটা কই হচ্ছে না তো, দেখান।
দুই পিস থেকে দোয়ান করবো তাও কিছু কবে না। এটা দেখেন আপনি
প্যাকেজে নিলে কিন্তু একটা ছাড় আছে।
প্যাকেজে নিলে তো আমি সবসময় আমি সুযোগ দিয়েই থাকি। এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন,
আচ্ছা দেখি। আচ্ছা, দুইজন করে কিন্তু টানতেছে, কিছু বলতেছে না।
গাড়ি মারি আসতে আমি ভয় করতেছে, গরু একটা পা তুললে লিয়া লাগবে না কয়েছে, একবারে শান্ত।
আচ্ছা, গরু শান্ত। পিছের দুইটা দেখি। আচ্ছা, এই দেখেন দুইজন কিন্তু দহন করতেছে, গরু এক পা তুলতেছে না, ঠেকান নাই তো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এই একটু ঠেক দেয় নাই কয়েছে।
আচ্ছা দেখছি দেখছি, রাসেল ভাই উঠে আসেন।
এ দেখেন, এ দুধ ফুরবি না কয়েছে।
আচ্ছা, এটা সকালে এক টানে, এক টানে কত লিটার দুধ দিচ্ছে সকালে?
আর টাকাটা দেখেন, এটা দেখেন, ঠেকা নিয়ে আছে নাকি দেখান। সকালবেলা একটা নাপে দুধ দহন করে নেবে কয়েছে আপনি বারো লিটার।
একবারে বারো, বিকেল বেলা বারো ছয় আঠারো, All Bangladesh guarantee.
হ্যাঁ বারো। বিকালবেলা আপনার ছয়, হ্যাঁ আঠারো। all Bangladesh আমার বাসায় এসে সারি দহন করে নেবে কয়েছে।
আচ্ছা, প্যাকেজের গরু বেশি বার্গেনিং করবেন না, ছোট্ট করে একটা দাম বলে দিবেন।
দাম চাইলে কয়েছে আপনি দুই লাখ করে দাম চাবো কয়েছে।
আচ্ছা, এক দাম কত পড়বে?
একদম আপনার এক লাখ নব্বই করে কয়েছে।
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই করে।
আচ্ছা, এটা কি ফিক্সড দাম?
হ্যাঁ ফিক্সড প্রাইস। আপনি চারটা জোড়াই নিলে আমি এই জায়গায় সুযোগ দিয়ে দেবো।
আচ্ছা, এই জায়গায় সুযোগ আছে, তার মানে আমরা প্যাকেজের গরুগুলো আগে দেখি, এরপরে দাম ইনশাল্লাহ যদি কম বেশি হয়, যদি এই টাইপের আরো থাকে, যদি আমার চোখের নজরে কম লাগে বেশি লাগে, আমি ওইভাবে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ দর্শক ভাই দিয়ে দেবেন।
একশো নব্বই এটার ফিক্সড প্রাইস, নিলে একজনকে সম্মানী করবেন তো?
হ্যাঁ ফিক্সড প্রাইস। এই এক দু হাজার টাকা সম্মান করতে পারবো। দর্শক ভাইরা তো সবসময় সম্মান দিয়েই থাকে, প্রবাসী ভাইরা সম্মান অল টাইমই দিয়ে থাকে।
চলেন দুই নম্বর সিরিয়ালে গাভী কালেকশন দর্শকদের দেখে।
হ্যাঁ দেখেন,
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালারের, টিকলি সাদা আছে, লেজ সাদা, তলাবাট সাদা, খুরাও সাদা।
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটা যাচ্ছে।
এটা হচ্ছে মিল বিটারের জার্সি।
হ্যাঁ মিল বিটারে যাচ্ছে অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল।
দর্শক ভাই দেখবে কয়েছে, আপনি দেখেন কানটা কটুক, কানে দেখেন পশম, কপালের কাছে গর্ত আছে নাকি, আর কলিটা দেখেন শিং করা দেখেন কলি কলি একবারে কয়েছে।
আচ্ছা আচ্ছা, চোখগুলো ঢেলা চোখ। আচ্ছা, এটা কি তো ইয়াং লাগতেছে।
অরিজিনাল কবল দুই দাঁত প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, এটা দুই দাঁতে ফার্স্ট টাইম বাচ্চা দিবে, এটা প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট।
যার প্রেগনেন্ট পছন্দ সে প্রেগনেন্ট নিবে, যার বাচ্চা আলা পছন্দ বাচ্চা আলা নিবে।
আপনি কোনো দর্শক ভাই আপনার বাচ্চা ডেলিভারি করলে ডেলিভারি করে দেওয়া যায়, তার সুযোগ।
এইটাও কি সেই প্যাকেজের গরু?
হ্যাঁ প্যাকেজের গরু কয়েছে।
আচ্ছা, এই প্যাকেজের দামেই দেবো,
আর প্যাকেজের দাম গরু কয়েছে আপনি একটা অন্য দাম কিনে আছে, দশ হাজার বেশি আছে, একটা কম আছে, এটা সে দামে দর্শক ভাই দেবো কয়েছে, প্যাকেজে দিয়ে দেবো, কোনো দরদাম করা যাবে না।
প্যাকেজে দিয়ে দেবো।
আমি যে দাম দিছি দরদাম করা যাবে না।
আচ্ছা, এটার সময় কতদিন আছে?
এটা সময় আছে এখন আপনার দশ দিন।
আরো দশ দিন।
হ্যাঁ আরো দশ দিন।
বাট জরায়ু
বাদ জোড়ায় দুধও গ্যারান্টি।
দুধেও গ্যারান্টি দিয়ে দেবো, এই পোলেটিরই গ্যারান্টি দিয়ে দেবো।
হ্যাঁ দুধও গ্যারান্টি। হ্যাঁ পোলিটি গ্যারান্টি।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ দেখেন কি শান্তশিষ্ট, দেখেন
আচ্ছা, বাটগুলো কিন্তু পোলেটি হিসাবে অনেক সুন্দর।
একবারে কি শান্ত দেখেন। আদা দেখেন
আচ্ছা, একটু দেখান রাসেল ভাই।
গোটা একটু ভয় করে, আপনি প্রথম বেনের গাবে না, এ মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে কয়েছে।
আচ্ছা, সময় আছে কতদিন?
এখনো সময় আছে দশ দিন। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন একবারে সব দেখেন, হ্যাঁ দেখেন টিস্যু পেপার, হ্যাঁ দেখেন টিস্যু পেপার, হ্যাঁ দেখেন জাত মানে সেরা কয়েছে, জাত মানে সেরা।
আচ্ছা, একটু এক সফট। আচ্ছা আচ্ছা, একেবারে সফট। ওইটার চেয়ে কিন্তু রাসেল ভাই এটা কিন্তু অনেক ভালো। ওটাও ভালো, তবে এটা ওইটার চেয়ে ভালো।
হ্যাঁ আর দেখেন তো কোনো লাভই কম্বল আছে নাকি দর্শক বাইরে দেখতে কয়েছে। আর একটা বাদ দেখেন, এক হাত ফাঁকে ফাঁকে দেখেন তো, বাচ্চা দিয়ে দুধ দেখে নেবে, তার সমস্যা নাই।
আচ্ছা, আমি বাচ্চা দেওয়াই নেব, কোনো সমস্যা নাই।
না এটাও আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
এই পোলেটিতেই আঠারো, তার মানে যদি এই বিএনএ আসলেও আঠারো হয়, এগুলো সেকেন্ড ল্যাকটেশনে গিয়ে বিশ পারে দুধ দিবে।
হ্যাঁ কোয়ালিটি আপনি এটা আপনি জাতমানটা দেখবে দর্শক ভাই, আমি বলবো কয়েছে।
এই মাজা টাজা দেখেন কি ভারী।
আর গরুটার মাজাটা দেখেন, আর গরুটার মাথাটা দেখেন, স্টেট দর্শক ভাই দেখবে কয়েছে।
আচ্ছা, একটু দাঁতটা ধরেন তো দেখি, কানে লোম দেখেন একটু, দাঁত দেখানোর পর একটু কানের লোমগুলো দেখাবেন।
আর দাঁত দুটো আছে নাকি দাঁত ধরে দেখবে। হ্যাঁ দুই দাঁত আছে নাকি দর্শক ভাই দেখবে। হ্যাঁ লোম করা দেখা দেবো আমি কয়েছে।
ধরেন ধরেন, শক্তিশালী গরু। আচ্ছা, দুই দাঁত, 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 একটু কানের লোমটা দেখান।
এখনো দুই দাঁত হয়নি দেখেন, দেখেন। আর কান করা দেখেন একবার দেখেন, দেখেন।
আচ্ছা, গায়ের চামড়াটা একটু দেখান।
আচ্ছা আমরা দেখেন একবার রসুনের চোষা একবার পাতলা, যেখানে দেখেন যেখানে ধরবেন এক হাত করে বলতে হবে কয়েছে।
আচ্ছা, পাতলা, জার্সির যা থাকার দরকার। রাসেল ভাই, এটার দাম কত সিঙ্গেলে?
এটা সিঙ্গেলে এটার দাম পড়বে দুই লাখ পাঁচ, আর নিলে দরদাম করা যাবে না, ওই নব্বই করেই।
আচ্ছা, এটাও একশো নব্বই, একটা নিলেও একশো নব্বই, প্যাকেজে নিলেও একশো নব্বই, তবে প্যাকেজে একটা ছাড় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ একশো নব্বই একই দাম। হ্যাঁ একই দাম, কোনো দরদাম করা যাবে না। হ্যাঁ ছাড় দিয়ে দেবো আমি কয়েছি।
চলেন আমরা তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন,
তিন নম্বর সিরিয়ালে রাসেল ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটাও কিন্তু বিগ সাইজ বলতে ওই মিডিয়ামের চেয়ে একটু বড়।
হ্যাঁ মিডিয়ামের থেকে আপনার বড় হবে কয়েছে।
এটার আবার মুখ সাদা, বাচ্চা সহ।
হ্যাঁ এটা আপনার ফিলাকডির সাথে ফিজামের হালকা মিশ আছে কয়েছে।
আচ্ছা, ফ্লেকভি এবং ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ ফ্রিজিয়ান করস।
বয়স কয় দাঁত?
এটার বয়স, এটারও দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
আচ্ছা, এটাও ইয়াং গাভী, দুই দাঁতে ফার্স্ট টাইম বাচ্চা।
হ্যাঁ ফার্স্ট টাইম বাচ্চা।
এর সঙ্গে কি বাচ্চা?
এটার কোলে আপনি মেয়ে বাচ্চা।
এই বাচ্চা তো আর কাটার ভয় নাই, সারা বাংলাদেশ যাবে।
এই বাচ্চার কোনো কাটারও ভয় নাই, আপনার সারা বাংলাদেশ যাবে, আর দুধও গ্যারান্টি।
আচ্ছা, দুধও পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ দুধও গ্যারান্টি।
আচ্ছা, বকনা বাচ্চা না?
হ্যাঁ কোলে বকনা বাচ্চা।
বাছুরের বয়স কতদিন?
এ বাচ্চার বয়স আজকে আপনার ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন।
হ্যাঁ ছাব্বিশ দিন।
তার মানে যেখানে সেখানে নিয়ে যাওয়া যাবে।
সারা বাংলাদেশ জার্নিং করবে, কোনো কাটারও ভয় থাকবে না, রিস্কও থাকবে না।
দুই টান দিচ্ছেন তো না?
হ্যাঁ দুই টাইম দিচ্ছি।
সকালে কত লিটার পাওয়া যায়?
সকালবেলা এক টানে আপনার তেরো লিটার।
একবারে তেরো, বিকেলে অর্ধেক হলে ছয়, সাড়ে ছয়।
হ্যাঁ তেরো। আপনি পাঁচ, আপনি দুই বেলা দিয়ে আমি আঠারো লিটার কম হলে যাবো আসার দর্শক বার আমি দিয়ে দেবো বহন করে।
হ্যাঁ আচ্ছা, প্যাকেজের কি সব গাভি আঠারো?
হ্যাঁ আঠারো লিটার করে থাকবে।
এর কম হলে তো আপনার গাড়ি ভাড়া কার?
হ্যাঁ কম হলে আমার গাড়ি ভাড়া দিয়ে আমি বহন করে নিয়ে আসবো। আমি কয়েছে,
আচ্ছা, আর যারা দূর থেকে আসবে দুধ দেখতে, হয়তো দুধ মিললো না, সেক্ষেত্রে কিন্তু ওনাদের আসা যাওয়ার খরচ দিয়ে দিতে হবে।
আমি তো বললাম তো ভিডিও প্রমাণ থাকলো, যাওয়া আসা গাড়ি ভাড়া বহন করে দেবো। যে লোক আসবে এর থেকে গরু গরু আমি নিয়ে চলে আসবো।
আচ্ছা, এক লাখ নব্বই তো মনে হয় না?
এক লাখ নব্বই করে একদম।
একদম প্যাকেজে একটা ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ পরের গরুতে। চলেন আমরা চার নম্বরের গাভী দর্শকদের দেখি।
হ্যাঁ পরের ঘরে। হ্যাঁ দেখেন
চার নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের এক থেকে চারের এইটাই, এই চারটাই তো প্যাকেজ।
প্যাকেজে কয়েছে, আপনাকে তো বললামই তো কয়েছে গরু আপনি একটা ছোট, এটা বড় আছে, এটা সেই, হ্যাঁ একটু ছোট আছে।
এইটাই চারটার মধ্যে একটু ছোট, এটা মিডিয়াম বডির একটা গাভী।
গরু জাতে একশো একশো জাত।
আচ্ছা, তবে জাত কিন্তু আবার ভালো, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ জাতে একশো একশো কয়েছে। পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়স কেমন?
বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা আছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
বড় গরুর সাথে কি দুধে বাইশ দিবে?
আপনি কষি তো আপনি তিন লাখ টাকা গরুর সাথে দুধে পাল্লা দেবে, এই গরুর সাথে পাল্লা দেবো।
আচ্ছা, দাঁত কয়টা বললেন?
দাঁতে চারটা।
চার দাঁত, সেকেন্ড রাউন্ড।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
কি বাচ্চা কোলে?
কোলে সার বাচ্চা হয়তো দেখেন বাচ্চার লাভই এখনো পড়েনি।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
এ বাচ্চার বয়স আজকে সাত দিন।
মায়ের জাত।
হ্যাঁ মাছ জাত।
আচ্ছা, এটার তো দুধ মোটামুটি চলে আসার কথা।
হ্যাঁ দুধ ক্লিয়ার।
আচ্ছা, গরু ছোট হলেও ওলান কিন্তু ছোট না।
দেখেন উলান পালানোর টেক্সারটা দেখেন, আর এক ফুটা লাভই কম্বল নাই কয়েছে।
আচ্ছা, এটার এখন সকালে যে টাঙ্কিটা করছে, কত কেজির টাঙ্কি আছে, দহন করলে কত লিটার দুধ বের হবে?
এখন দোয়ালি কয়েছে আপনার কমন বাড়াবেন কয়েছে তেরো চোদ্দ লিটার দুধ হবে।
তেরো থেকে চোদ্দ কেজি এখন একবারে বের হবে।
হ্যাঁ তার হ্যাঁ একবারই বাড়াবে কয়েছে।
আচ্ছা, বিকেল বেলা আবার?
আপনি বিকালবেলা বাড়াবেন আপনি পাঁচ ছয়।
আচ্ছা, তাহলে গ্যারান্টি কত লিটার?
দুধ গ্যারান্টি একটা আঠারো লিটার। আপনি বেশি এক্সেস কথা বলে আমি বিক্রিও করিনি, যেটা যেটুকু আমার তো আমি কি বলি একটা আঠারো লিটার দুধ হলে কয়েছে একটা মানুষের গোসল করা যায় কয়েছে।
আচ্ছা, চারটাতেই আঠারো আঠারো করে আছে নাকি? সঠিক।
আমার একটা পাবনা জেলায় কয়েছে তো মুখে মুখে দুধ হয়ে গেছে, মুখের দুধ না কিনতে হলে গাভীর দুধ কিনতে হলে গাভীর কাছে আসি সারি, হ্যাঁ বাটে আসেন।
গাভীর বাটে আসেন। আচ্ছা, তার মানে চার গাভীতে চার আঠারো হচ্ছে বাহাত্তর লিটার দুধ।
হ্যাঁ বাহাত্তর লিটার আমার খামারে আসি সারি সাত দিন ভরে দোয়ান করে নেবে কয়েছে।
সত্তরটা হলে কাস্টমার রাখবে, আর যদি উনসত্তর হয় তাহলে কিন্তু গরু আপনার।
বাহাত্তরের এক ফুটা কম হলে যাওয়া আসা গাড়ি ভাড়া বহন করে দেবো আমি কয়েছি, ভিডিও প্রমাণ সাক্ষী থাকলো।
আচ্ছা, এইটার দাম কত?
এটার দাম পড়বে কয়েছে আপনার দুই লাখ পাঁচ, আর দরদাম না করলে একই দাম নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। এটা একটু বডিতে ছোট, একটু বেশি হয়ে গেল না দাম?
আপনার বডির ছোট না, আপনার আমার তো কিনা করলাম আমি তো জাত মানে জাতমানের ভিতরে একটা ডিপেন্ড হয় কয়েছে।
একটু ধারবার দেখান দেখে।
হ্যাঁ দেখেন আপনার চারটা বার দেখান,
আনার ভাই একটু পিছায় বসেন, একটু আপনি ক্যামেরা আমাদের দেখতে দেন। হ্যাঁ, আচ্ছা, বাটগুলো কিন্তু কলা কলা বাট, কলম বাট নাকি?
একবারে বার চারটা বার দেখেন, চার এক, হ্যাঁ কলম বার দেখেন,
একটা একটা করে দেখান, যে কেউ টানবে।
যে কোনো মা মুরুন্ডা সবাই দন করতে পারবে।
আচ্ছা, বাচ্চাটা সরান একজন। বিসমিল্লাহ।
এক, চার বাটে সমান দুধ।
আপনি দেখেন আপনি
এক, দেখি পিছের এই কোনারটা।
এটা দেখেন, এই একটা করে দেখাই, এটা দেখবেন সব দিন দেখাচ্ছি আমি, দাঁড়ান।
আচ্ছা হ্যাঁ, সবগুলোই দেখবো। আচ্ছা দুই, গরু কিন্তু ঠিক মতো পানানো হয় নাই, জাস্ট বাট থেকে দুধ দেখানো হচ্ছে।
না গরু আপনি ভালো মতো বানায় না, আমি খালি দেখা দিচ্ছি, আপনি খালি দেখেন, আপনি
আমি চারটা বা মারে দেখা দিল।
তিন, দেখি তিন,
দেখেন আপনি গরুটা মেন ভয় করে কয়েছে।
এরা রাস্তার উপর করতেছি,
এ দেখেন, দেখেন,
আর যাওয়া আসা খালি গাড়ি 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 যাচ্ছে, এমনিতে একটা গরু আপনার লড়ে কয়েছে।
খামারে বেঁধে দহন করলে তো সমস্যা নেই। আচ্ছা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, দুইটা করে দেখান তো একটু।
এ দেখেন, এ দেখেন, দেখেন।
আচ্ছা এই যে দেখেন, পিছের দুইটা দেখেন আইনুল ভাই। আচ্ছা চারটা বাট ক্লিয়ার, তাহলে সকালে তেরো, বিকেলে পাঁচ ছয়,
আপনি দুই বেলা টাইমে আঠারো লিটার আমার বাসায় এসে দন করেন,
সব বাদ দিয়ে দুই টানে হচ্ছে আঠারোটা গ্যারান্টি।
আঠারোটা গ্যারান্টি,
প্যাকেজের দাম চাইছেন হচ্ছে কত? একশো নব্বই।
একশো নব্বই করে একই দাম।
তাহলে সবগুলোই তো একশো নব্বই করে চাইলেন।
হ্যাঁ
এখন আমার দর্শক যদি চারটা একজন নেয় সেক্ষেত্রে তো একটা সুযোগ দিবেন নাকি?
হ্যাঁ, সুযোগ তো আমি তো সবসময় দিয়েই থাকি দর্শক ভাইয়ের জন্য কয়েছে।
আচ্ছা আপনার মুখ থেকে একটা সুযোগ দেন।
এখন সুযোগ না, আপনি একটা বলে দেন এই চারটা, আমি তো দামের কথা বলে দিচ্ছি, আপনি সুযোগ দিয়ে দেন,
আচ্ছা তাহলে আমার মতো করে দিলে কিন্তু আমি আমার মতো করেই বলবো।
দেন আপনি আমার কত টাকা লস হবে কয়েছে চারটা গরু আপনি
আচ্ছা না লস হবে কেন? লস দিয়ে আপনি টাকা দিয়ে ব্যবসা করবেন, লস হবে কেন? ভালো জিনিস কি লসে কেউ বিক্রি করে?
না ভালো জিনিস আপনি লসে বিক্রি করে না কয়েছে।
আচ্ছা লাভ আপনি পাঁচ টাকার জায়গায় দুই টাকা করবেন।
হ্যাঁ দুই টাকা হচ্ছে কয়েছে একশো নব্বই করে,
আচ্ছা তাহলে একশো নব্বই করে আমি একটা করে দাম ফিক্সড করে দিই, দেখেন বিসমিল্লাহ।
এরকম কিছু করেন না কয়েছে আমার লস হয় কয়েছে।
আচ্ছা এই গরুটা নিলে এক লাখ আশি, কারণ এইটার বডি, এটা যদি কেউ সিঙ্গেল নেয়, আমার এমন কথা শোনেন, এটা যদি কেউ সিঙ্গেল নেয় এক লাখ আশি, ঠিক আছে।
এক লাখ আশি দিলে লাভ হবে না কয়েছে।
আর ওই যে বাকি তিনটা আছে ওই তিনটার উপর ছাড় দিলাম হচ্ছে দশ হাজার।
হ্যাঁ
তাহলে যা দাম চাইছেন চার গরুতে বিশ হাজার টাকা দর্শক কম পাবে। আর এখন আপনি একটা সুযোগ দিয়ে দেন, এই চার গাভী যদি কেউ নেয়, গাড়ি ভাড়া দেন বা রাখাল দেন, না এইটার দামই দশ হাজার, সিঙ্গেলে কম, তাহলে হবে না, তাহলে আমার উপর দায়িত্ব দেওয়া যাবে না।
আপনি বিশ হাজার টাকা না দশটা হাজার টাকা কম করে দেন, আপনি দশ হাজার টাকা কম করে দেন, আর গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ দর্শক ভাইরা খুশি থাকবে।
অবশ্যই খুশি থাকবে যদি দুধ ঠিক থাকে।
হ্যাঁ
এসব এগুলো পানির দাম।
যান আপনি দর্শক ভাই আমি দিলাম দর্শক ভাই আপনি বিশ হাজার টাকা কম, আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রি থাকবে।
কি দিলেন বলে দেন? আলহামদুলিল্লাহ, এগুলো চ্যালেঞ্জিং প্রাইস। তাহলে বিশ হাজার চার গাভিতে কম এবং সারা বাংলাদেশ রাখাল গাড়ি ভাড়া দুইটাই কিন্তু আপনার।
হ্যাঁ
দুধ কিন্তু বাহাত্তর লিটার।
হ্যাঁ গাড়ি ভাড়া রাখাল আমার ফ্রি। হ্যাঁ বাহাত্তরের এক ফুটা কম হলে আমি যাওয়া আসা গাড়ি ভাড়া বহন করে দেবো।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখেন।
হ্যাঁ দেখান।
পাঁচ নম্বর সিরিয়ালে রাসেল ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কিন্তু বিগ সাইজের গাভী।
হ্যাঁ বিগ সাইজের গাবে।
এখন তো পরপর কয়েকটা বিগ সাইজ দেখাবো।
হ্যাঁ সব কটাই আপনি পরপর আপনি সব বিগ সাইজের গাবে। দর্শক ভাই দর্শক ভাই আমি বলি সবসময় গাভী গরু কিনতে যেখান থেকে ছোট কেনেন বড় কেনেন বাস্তবে এই শাড়ি দেখেন।
আচ্ছা এটা কি জাতের গাভী?
এটা আপনি জার্সি ফ্রিজিয়ান মিশ ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান মিশ, জার্সির অংশটাই বেশি কয়েছে।
আচ্ছা কোনটা বেশি আছে, জার্সি না ফ্রিজিয়ান? জার্সি বেশি আছে, ফ্রিজিয়ান কম আছে।
হ্যাঁ ফ্রিজিয়ানটা কম আছে।
দাঁতে কয়টা আছে?
এটা দাঁতও আপনার চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁতে দুই নম্বর বাচ্চা।
হ্যাঁ দুই নাম্বার বাচ্চা।
এর সঙ্গে কি বাচ্চা?
এটার কোলে আপনি মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, জার্সি বাচ্চা, ব্ল্যাক জার্সি।
হ্যাঁ বকনা বাচ্চা। হ্যাঁ যাচ্ছে আপনি বিলাক যাচ্ছে। হ্যাঁ বিলাক যাচ্ছে।
বাছুরের বয়স কতদিন?
এ বাচ্চার বয়স আজকে আপনি আঠারো দিন ভাই।
আঠারো দিন।
হ্যাঁ আঠারো দিন।
আর কাটার ইনশাল্লাহ ভয় নাই।
কোনো কাটারও ভয়ও নাই, কোনো রিস্কও নাই।
বাচ্চাটা মায়ের কাছে একটু দিয়ে দেন তো।
এ মার কাছে লাগা দেখা দাও।
আচ্ছা এখন দুধ টানতেছেন কয় টান? দুই টান, সকাল বিকাল।
হ্যাঁ এখন দু টাইমই আমি দিচ্ছি, হ্যাঁ সকাল বিকাল।
সকালে কত লিটার দুধ পাওয়া যায়?
সকালবেলায় এক টানে আপনি দুধ দহন করলে চোদ্দো, একবারে চোদ্দো, বিকালবেলা সাত।
চোদ্দটা একবারেই। বিকেলে? আচ্ছা, চোদ্দোর সাথে কত হয়? একুশ।
হ্যাঁ একুশ বাইশ গ্যারান্টি, হ্যাঁ বাইশটা দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বাইশটা গ্যারান্টি, কালকে আসলে বোঝাই দেওয়া যাবে।
আপনি আজকাল আপনি আসলেই আপনি বুঝাই দিতে হবে। আজকে প্রতিবেদন ছাড়লো, ধপ করে তো আজকে চলে আসলে তো আপনি দুধটা আমি বুঝাই দিতে পারবো না, আমাকে দুই দিন সময় দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, একদিন দুদিন সময় দিতে হবে।
হ্যাঁ এক দুই দিন না সময় দিলে তো আমি দুধটা দহন করে দিতে পারবো না।
আচ্ছা, এটা তাহলে সকালে চোদ্দ, বিকেলে সাত আট।
হ্যাঁ সাত আট।
আচ্ছা, আমরা বিশটা পাইলেই খুশি, উনিশ হলে আপনি ফেরত নেবেন।
আপনি কোনো দর্শক ভাই আমি আমি কি বললি, আপনি আরও এক কেজি কম, একুশ লিটারের এক ফুটা কম হলে যা বাসা গাড়ি ভাড়া বহন করে দেবো।
আমি আপনাকে আর এক কেজি কমাই দিলাম, বিশটার কম হলে আপনি নিতে হবে।
আপনি তো বললামই তো একুশ লিটারের এক ফুটা কম হলে আপনি নেওয়ার দরকার নাই কোনো দর্শক ভাই।
একটু ধারবার দেখানো যায়?
উলান দেখা যাচ্ছে আপনি এই জায়গায় ভিতরে সব উলান রয়েছে দর্শক ভাই।
আচ্ছা, একটু ধারবার দেখান।
আর চারটা বাট দেখান আপনি কি বাট, একবার কলম বাট কয়েছে।
আচ্ছা, পেন্সিল বাট দেখি, একটা একটা করে দেন। এক, ছাদ চাঁদ তো দেওয়া লাগে না নাকি?
আর দোয়ান নিয়ে তো মজা কয়েছে, দোয়ান নিয়ে এক পা তুললে আপনি নেওয়া লাগবে না, কয়েছে আমি তো লাত্তি মারা গরু কিনি না।
ছাদ চাঁদ লাগে। দুই, তিন, ইজি। চারটা বাট ক্লিয়ার, দেখতে পাচ্ছেন খুব ইজি। দুইটা, সামনের দুইটা।
এটা দেখেন,
আচ্ছা
আর এ তো নরম দেখেন না দেখেন
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, দেখছি রাসেল ভাই, দেখছি।
উলান রয়েছে সব ভিতরে কয়েছে। আপনার দর্শক ভাই আমি বলেছি বা একুশ লিটারের এক ফুটা কম হলে যাওয়া আসা গাড়ি ভাড়া,
আচ্ছা, বাচ্চা বড় আছে, ওলান দেখে কি করবে, এসে দুধ দেখবে।
হ্যাঁ দুধ দেখতে হবে কয়েছে।
অনেক বড় বড় গাভীর ওলান আছে যেগুলোর কিন্তু দুধ হয় না।
আমি তো খালি আমি কি বলি আমি কি বলি আমার তো মুখে মুখে দুধ হয়ে গেছে পাবনা জেলায় কয়েছে।
হুম,
মুখের দুধ না কিনতে হলে গাভীর দুধ কিনতে হলে গাভীর কাছে আইসি সারি দোয়ান করে নেন আপনি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটার দাম দিবেন আপনি দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লাখ পঁচাশি।
হ্যাঁ দুই লাখ পঁচাশি,
এগুলো তো সবই চাওয়া দাম থাকবে, দর্শকরা দরদাম করে কিনবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখা,
নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা একটু ক্রস আছে।
হ্যাঁ হালকা একটু খরচ আছে কয়েছে, না কোনো শরীরও ভাঙেনি, দেখেন হালকা একটু লাভই আছে দর্শক ভাই দেখবে আপনি।
আচ্ছা, এই জন্য শরীর ভাঙে নাই। আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতও আপনার চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চাতে।
সঠিক তথ্য দিতে হবে, দর্শক কিনলে কিনুক, না কিনলে নাই,
হ্যাঁ আপনি দর্শক বা আপনি আমার কাছে যেটা আমার কাছে যেটা সঠিক দুধ যেটা যেটুক বলবো, বাচ্চা যেটা বলবো, যেটা আপনি একটু খরচ আছে নাকি এটা আমি সেটা বলবো।
জাত যেটা বলবেন,
দর্শক ভাই ভালো লাগলে নিবি, নাহলে আপনি নেওয়ার দরকার নাই।
না লাগলে নাই। আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার চারটা, হ্যাঁ চার দাঁত।
চার দাঁত। এটাও কি দ্বিতীয় রাউন্ড?
হ্যাঁ এটা আপনি দ্বিতীয় বাচ্চা, এটার কোলে মেয়ে বাচ্চা, হ্যাঁ বকনা বাচ্চা, মার থেকেও বেশি পার্সেন্ট নেছে।
কি বাচ্চা? বকনা বাচ্চা। খুব পার্সেন্টের একটা বাচ্চা পড়ছে, অনেক বেশি পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ বেশি পার্সেন্ট নেছে।
বাছুরের বয়স
এ বাচ্চার বয়স আজকে আপনি দুই দিন ভাই, হ্যাঁ দুই দিন।
দুই দিন। আচ্ছা, ওই যে কাঁচা নাভি,
হ্যাঁ আপনি দেখেন লাভই দেখান আপনি, এখন সারাদিনে আপনি তিন চারবার করে টানা লাগতেছে।
কতবার করে চিপতিছেন? তিন থেকে চারবার।
হ্যাঁ তিন থেকে চারবার।
কত কেজি দুধ বের হচ্ছে এখন
এখন আপনি শাল দুধ আপনি আমি আঠারো বিশ চলে আসে কয়েছে।
সারাদিনে?
হ্যাঁ সারাদিনে।
এগুলো কত কেজি গ্যারান্টি দিবেন?
এটা গ্যারান্টি আপনি আমাকে সময় দিতে হবে সাত দিন, পর্যন্ত সাত দিন আমাকে সময় দিলে পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে।
পঁচিশটা গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ পঁচিশটার আপনি দেখেন, আপনার টিস্যু পেপার আপনাকে আমি দেখাই, একটা একটা জিনিস দেখাই আপনি, এটা জিনিস দেখাই আপনাকে আমি, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এ কি দেখেন, এ ডোললে ছুটি পারবে না কয়েছে,
দেখান। আচ্ছা, তার মানে ক্রস শুধু ওই নাভিতেই, এছাড়া আর ক্রস নাই নাকি? এটা কি ওলান ভাঙলে এই ওলানটা হবে?
এ উলান কয়েছে আমি কোনো ঠেক দেয়া নাই কয়েছে আপনি কয়েছে গেদা বাচ্চা কালকে দুই দিন বাচ্চার বয়স।
আচ্ছা, ধারবাট কি দেখাবেন?
হ্যাঁ ধারবাটও দেখা দেবো কয়েছে।
আচ্ছা, এটার তাহলে সকালে কত লিটার দুধ পাওয়া যাবে এক টানে?
এটা সকালবেলায় একটা না আপনার দুধ চলে আসবে, আপনার ষোলো সতেরো লিটার আসবে কয়েছে একবারে কয়েছে।
একবারে। বিকেলে?
বিকালবেলা আসবে আপনার সাত আট।
আচ্ছা, টোটাল দুধ হচ্ছে পঁচিশটা।
হ্যাঁ পঁচিশটার গরুটা কি শান্ত শিষ্ট দেখেন আপনি, বাচ্চা দিয়ে সব মার কাছ থেকে দেখেন, আর গরুটা শান্ত কি দেখেন, গরুটা ভয় করতেছে কয়েছে বাচ্চা দিয়ে,
আচ্ছা আচ্ছা, দেখান একটু ধারবাট দেখান। এমনি তো লাত্তি ডুস দেয় না নাকি?
একটা লাগতে মারলে লাগবে না দর্শক ভাই কয়েছে।
এক, বিসমিল্লাহ, দেখি পিছের থেকে। দুই, আচ্ছা ওই ওইগুলো দেখান।
হ্যাঁ হ্যাঁ আমি সব দেখাচ্ছি, আমি বাছুরটি পানাই নি তো।
আচ্ছা, এখন ওলানে পানি আছে তো, একটু ব্যথাও মনে হয় আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ব্যথা একটু হালকা তো আছে, একটা দুই দিন বাচ্চার বয়স, যারা গরু চেনে এরা বুঝলে বুঝতে পারবে কয়েছে।
যারা খামারি অভিজ্ঞ তারা বোঝে। আচ্ছা দেখান, চারটা বাট ক্লিয়ার আছে।
এটা এবার বাছুর টান দাও, এ বাচ্চা এবার টান দাও।
আচ্ছা দেখছি, বাচ্চাটা সরাই দেন, দুইটা করে দেখাবেন না?
হ্যাঁ আবার দুটা দুটা করে আমি দেখাবো।
দেখি আস্তে আস্তে টানেন।
এটা দেখেন,
আচ্ছা এই দেখেন, সামনে দুইটা দেখেন রাসেল ভাই, দেখছি সাদা পবিত্র জিনিস নষ্ট করতে হয় না। হ্যাঁ, চারটা বাট ক্লিয়ার।
আর গরুটার একটু দেখেন, আর দেখেন দুধ কি ঘন দেখান আপনি, এটা দেখেন।
আচ্ছা, দুধের কালারই আসে নাই।
হ্যাঁ দুধের কালার আসে আর কোনো ঠেক দিয়ে আসে না, এটা দর্শক ভাই দেখবে কয়েছে। দেখেন এটা, এই দেখেন কি জিনিস দেখেন।
কাঁচা বাচ্চা এই গরুকে ঠেকালে তো গরু নষ্ট হয়ে যাবে, বাচ্চাও নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ বাচ্চা নষ্ট হয়ে যাবে কয়েছে।
দাম কত এটার?
এটার দাম দেবেন আপনি দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই।
হ্যাঁ দুই লাখ নব্বই, আপনি পাঁচ হাজার টাকা কম দাম আপনি বেশি, আমি এক্সেস দাম চাইনি, দর্শক ভাই আমার সাথে ফোনে আলোচনা করে নিতে পারবে।
একটু বেশি চেয়ে ফেললেন না? না দাম কমায় চান? আচ্ছা, এটা দুই লাখ পঁচাত্তর চাওয়া থাকলেও দর্শকরা দরদাম করে কিনবে।
দর্শক ভাই আপনি হ্যাঁ আইডিয়া করে নিবে যান।
আচ্ছা, এটা হচ্ছে চাওয়া থাকলো কিন্তু দরদাম করে কিনবে।
হ্যাঁ চা দাম থাকলেও আপনি আমার সাথে হালকা দরদাম করে নিতে পারবে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
হ্যাঁ দেখা,
সাত নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের এটাই শেষ করে দিলাম রাসেল ভাই।
হ্যাঁ হ্যাঁ শেষ করে দেন। আপনি গরু কয়েছে বড় গরু, আপনি কয়েছে হ্যাঁ গরু আজ কয়েছে আপনি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে কয়েছে।
আরো গরু আছে, এগুলো দেখাবো না। সেটাই, এটাও একটা বিগ সাইজের কালো রঙের গাভী, তলাবাট সাদা। কি জাতের গাভী এটা?
এটা আপনি জার্সি ফিজা মিশ কয়েছে।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ জার্সি ফিজা মিশ।
বয়স কয় দাঁত?
এটার বয়স আপনি দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দেবে।
আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা দেবে।
প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ প্রেগনেন্ট, এখনো সময় আছে আপনার চোদ্দ দিন, আরো চোদ্দ দিন।
কতদিন সময় আছে আর? আরো চোদ্দ দিন। তার মানে নিরাপদে সারা বাংলাদেশ জার্নি করবে।
এ হ্যাঁ সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। আর কোনো কয়েছে আপনি উলান কবর রস কষ দেখতে দেখেন, দেখেন পানি কবর লাগতেছে কয়েছে।
এই চোদ্দ দিন বরাবর ও ঠেলতে ঠেলতে ওর মতো জায়গা করে নিবে, যদি সময় চোদ্দ দিন ফুল পায়।
হ্যাঁ আপনি গাব গরু কয়েছে আপনি রূপে বিক্রি হয় কয়েছে, এ দামে কয়েছে সে দামে দেয় না, এখন সে দাম দেবো আরে পরে দাম দেবো না কয়েছে দর্শক ভাই কয়েছে
সেটাই ওলানের উপর বিক্রি হয়। আচ্ছা, মানে আজকের দাম আর কাল পরশু হবে না।
না পরশু হবে না কয়েছে।
বাট জরায়ুর গ্যারান্টি আছে।
হ্যাঁ বাদ জোড়া গ্যারান্টি।
দুধের কোনো আইডিয়া আছে?
দুধের কোনো প্রথম বেনের গাবি আমি এক কেজি দুধের গ্যারান্টিও দিই না, না কোনো আইডিয়া নাই ধারণা আমি এক কেজি দুধের গ্যারান্টিও ধারণা দেবো না, খালি বাট আর জরাই আর দাঁত গ্যারান্টি।
আচ্ছা, কোনো আইডিয়া নাই, একটা ধারণা দেন। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটার দাম দিবেন আপনি দুই লাখ
ছোট্ট করে চাবেন যেন আমার কমান।
দুই লাখ পাঁচ হাজার টাকা দিবেন।
দুইশো পাঁচ, তাহলে তো এটা পর্তায় আছে।
হ্যাঁ দুই লাখ পাঁচ। আমি পত্তায় আজকে কিনেছি দর্শক ভাই, আজকে পত্তায় দিচ্ছে আমি কয়েছি ফেস্ট কয়েছি।
এটা ফিক্সড করি ভাই, শেষ গরু একদম দিয়ে দিই, দেখেন বিসমিল্লাহ, একদম একশো নব্বই করে দিলাম, একদম।
আপনি আপনি এই দামে এরকম কিছু করেন না, কয়েছে আমি ক্যাশের থেকে লস যায়। একদম আপনি সমান করে দেন কয়েছি, আমি এক্সেস দাম চাইনি কয়েছি।
দুইশো চাচ্ছেন, আমি নব্বই করে দিলাম। কেউ দশ টাকাও সুযোগ চাবে না, মানে কেউ চা খাওয়ার টাকাও চাবে না, লাভ হবে না,
নব্বই করে দিলে আপনি লাভ হবে না, আপনি কয়েছে লাভ হবে না কয়েছে, আপনি পাঁচটা হাজার টাকা আগাই দেন কয়েছে।
এটাই আপনার দাবি।
হ্যাঁ এটাই আমার দাবি কোনো দর্শক ভাই।
তাহলে কিন্তু রূপ যৌবন ভরপুর আসলেও এই দামই, তাহলে একশো পঁচানব্বই একদম।
হ্যাঁ সেই দামে দাম থাকবে, একই দাম, কোনো দরদাম করা যাবে না।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটায় আছে।
ভিডিও বড় হয়ে যাবে, সংক্ষেপে কোনো মেসেজ।
আমি দর্শক ভাই যেখান থেকে আসেন সরজমিনে আসি সারি মিলাই কিনেন আপনি।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।